বাড়িতে vishnupad রাখার মাহাত্ম্য অনেক, তবে সঠিক নিয়ম মেনে না রাখলে ক্ষতি হতে পারে। কিভাবে কোথায় রাখবেন জেনে নিন। vishnupad বাড়িতে রাখার গুণ অনেক। এতে বাড়ির সুখশান্তি বজায় থাকে, বাড়ির ধন সম্পদ বৃদ্ধি পায়। তবে বিষ্ণুর পদ রাখলেই হবে না, সঠিক নিয়ম মেনে রাখতে হবে, তাহলে বাস্তুর মঙ্গল হবে। তবে সঠিক নিয়ম মেনে না রাখলে বিপদ হতে পারে। vishnupad ভুল নিয়ম মেনে রাখলে ভগবান vishnu রাগ করতে পারেন। জীবনে নেমে আসতে পারে অশান্তির আধার। বাড়ির কোন জায়গায় vishnupad রাখবেন সেটির উপরও নির্ভর করে কেমন ফল পাবেন। জেনে নিন বাড়ির কোথায় ও কি কি নিয়ম মেনে vishnupad রাখতে হবে। বাড়ির কোথায় কোথায় vishnupad রাখা যেতে পারে। সদর দরজা। সদর দরজার ভিতরের দিকে vishnupad রাখা অত্যন্ত শুভ। এর অর্থ আপনি তাকে আপনার ঘরে আসার জন্য আহ্বান জানাচ্ছেন। এতে বাড়ির সদস্যদের সম্পর্কের বন্ধন দৃঢ় হয় বলে বিশ্বাস করা হয়। উত্তর বা উত্তর পূর্ব দিক। উত্তর পূর্ব দিককে বিষ্ণুর প্রিয় দিক মনে করা হয়। অন্যদিকে উত্তর দিক হল কুবেরের দিক। এই দুদিকের যে কোনো এক স্থানে vishnupad রাখতে পারেন, এতে অর্থভাগ্যের উন্নতি ঘটে। কোন দিকে vishnupad রাখা যাবে না? বাড়ির পূর্ব দিক ও দক্ষিণ পশ্চিম দিকে ভুলেও vishnupad রাখা যাবে না। দক্ষিণ পশ্চিম দিকে ঈশ্বর সংক্রান্ত কোনো জিনিসই রাখা উচিত নয় বলে জানাচ্ছে শাস্ত্র। পূর্ব দিক সূর্যের জন্য শুভ হলেও vishnupad রাখার জন্য শুভ নয়। বাড়িতে vishnupad কিভাবে স্থাপন করবেন? বাড়ির যে স্থানে বিষ্ণুর পদচিহ্ন রাখবেন সেই স্থানটি ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে। লাল বা হলুদ রঙের নতুন কাপড়ের উপর vishnupad স্থাপন করতে হবে, মেঝের উপর করবেন না। প্রতিদিন দুবেলা পদচিহ্নটির পুজো করতে হবে। ধূপ ও প্রদীপ জ্বালিয়ে তুলসী পাতা ও ফুল দিয়ে পুজো করুন ও মনস্কামনা জানান। পদচিহ্নের উপর যেন ভুল করেও পা না পড়ে বা কেউ বসে না পড়েন সেই বিষয়ে নজর রাখতে হবে। এই দুই কাজ করলে বিষ্ণুর অমর্যাদা করা হবে। শুক্রবার বিষ্ণুর বার ও বৃহস্পতিবার লক্ষ্মীর বার, এই দুদিন vishnupad স্থাপন করার জন্য শ্রেষ্ঠ। এতে খুব ভালো ফল পাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।